ব্রাহ্মণবাড়িয়া-৪ সংসদীয় আসনে বিএনপির দুই প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণায় তৈরি হয়েছে বিভ্রান্তি। যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান ও জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়ার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। এর আগে দুইজনকে আলাদাভাবে দলীয় মনোনয়নের চিঠি দেওয়া হয়। ফলে তৃণমূল বিএনপির নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েছেন। দলীয়ভাবে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই আসনের অনিশ্চয়তা কাটছে না।
Amrapali fruit syrup.
Real magic in every drop.
একটি আসন একটি প্রতীক, তবে প্রার্থী দুইজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমান্ত ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে বিএনপির দলীয় মনোনয়ন ঘিরে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি ও অস্থিরতা। ৩ নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে মুশফিকুর রহমানকে এই আসনে প্রার্থী হিসেবে ঘোষণার পর থেকেই শুরু হয় উত্তেজনা। মনোনয়ন পরিবর্তনের দাবিতে মাঠে নামেন কবির আহমেদ ভূঁইয়ার অনুসারীরা। দীর্ঘ আন্দোলনের পর ২৭ ডিসেম্বর বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে সংযুক্তি ২ লেখা আরেকটি মনোনয়ন চিঠি সংগ্রহ করেন কবির আহমেদ ভূঁইয়া। এতে একই আসনে দুইজনের মনোনয়ন চিঠি ঘিরে বিভক্ত হয়ে পড়ে তৃণমূল বিএনপি।
কসবা আখাউড়া থেকে আপনার বিএনপি থেকে দুইজন প্রার্থীকে নমিনেশন দিছে। আসলে দল যে নমিনেশন দিছে, আমরা সাধারণ মানুষ একটা বিভ্রান্তির ভিতরে আছি।
এখানে দুইজনকে বৈধ দেওয়া হয়েছে। এখন যারা বিএনপি করে তারা তো দ্বিধাদ্বন্দ্বে আছে।
মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে শনিবার সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান এবং জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়া দুই নেতারই মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। তবে দল থেকে এখনও সুনির্দিষ্ট নির্দেশনা না পাওয়ায় কে পাচ্ছেন ধানের শীষ এই প্রশ্নে বিভ্রান্ত মাঠ পর্যায়ের কর্মীরা।
দুজনকে বৈধ ঘোষণা করছে, কবির সাহেব এবং মুশফিকুর রহমান স্যারও, বুঝছেন। আমরা অবশ্যই মানে আমরা কোন দিকে যাব এটাই আমরা অনেক বড় ইয়াতে আছি।
আমি চাই যে দল দুজনের মনোনয়ন দিছে, তারপর একজনের চূড়ান্ত করুক।
এ ঘটনায় মুশফিকুর রহমান বলেন, দল থেকে তাকে মূল্যায়ন করে মনোনয়ন দিয়েছে। কসবা আখাউড়ার মানুষের উন্নয়নে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন এই নেতা।
আমারটা যদি ক্যান্সেল হতো তাহলে তো আমি আসতাম না। ৮ দফার ভিত্তিতে আমাদের মহিলাদের কর্মসংস্থান করা যায়, কিভাবে আমাদের বেকার সমস্যা দূর করা যায়, সেই সম্পর্কে আমার মনে হয় আমার এলাকার অর্থাৎ কসবা আখাউড়ার জনগণ অবহিত।
কবির আহমেদ ভূঁইয়া মনোনয়ন পাওয়ার বিষয়টি স্বীকার করে বলেন, বিগত ১৭ বছর নেতাকর্মীদের দুর্দিনে পাশে থাকায় দল তাকে মূল্যায়ন করেছে। তাকে মনোনয়ন দেওয়ার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে আমি কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাকে এমন একটা জিনিস উপহার দিয়েছেন, আমি মানুষকে এই মনোনয়ন পাওয়ার কারণেই কিন্তু আজকে আমি হয়তোবা আগামী দিনে মানুষের সেবা করার জন্য বৃহৎ পরিসরে সুযোগ পাবো ইনশাআল্লাহ।
বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে মোট ভোটার ৪,৪৩,৮৯৯ জন। গুরুত্বপূর্ণ এই আসনে দলীয় কোন্দল নির্বাচনী সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। জারিন অর্নি, যমুনা নিউজ।